দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। রানীগঞ্জের হাট থেকে ঘোড়াঘাট উপজেলা, দিনাজপুর জেলা, দুই দিন হাট বসে, শনিবার, সোমবার, বৃহস্পতিবার। আজকে সোমবারের হাট এটি, এগারো আগস্ট দুই হাজার পঁচিশ। আর বরাবরের মতো যেমনটা আমরা দেখাই দর্শক, ক্রস এবং ফ্রিজিয়ান ভিতরে খামারের বুঝি ষাঁড় বাচ্চাগুলি আজকের বাজার দরটা কেমন যাচ্ছে। আর ভিডিও করতে করতে কিন্তু আমরা লাস্ট টাইম এই পাশটায় বেচা কিনা মোটে একটা হয়ে গেছে, কিছু গরু আছে দর্শক, এগুলা থেকে একটু ধারণা দিব আপনাদের। এই যে সুন্দর গেটাবের গরুটা কিন্তু বোঝাশোনা হচ্ছে, দারুণ একটা গেটাবের বাচ্চা দর্শক। পায়ের পরগুলি মোটা আছে, নাভিটাও কিছুটা ঝুলানো, আর স্পট ছাড়া। ভালো আছেন ভাই?
হ্যাঁ ভাই,
বেচা কিনা কেমন করলেন আজকে?
করছি মোটামুটি ভালোই করছি ইনশাল্লাহ।
গরু তো দেখা যায় না, তার মানে বেচা কিনা তো হয়েছে মোটামুটি। কতগুলি ছিল ভাইদের আজকে?
জি ভাই, চারটে।
গরু কয়টা ছিল আজকে? চারটার মধ্যে সব শেষ, একটা আছে তাই না?
হ্যাঁ হ্যাঁ, একটা আছে, ভালোটাই আছে।
ভালোটাই রেখে দিচ্ছেন নাকি? ভালোটাই আছে। দারুণ বাচ্চা কিন্তু দর্শক, এটি পায়ের পরগুলি মোটা আছে, মোটামুটি এক বছর বয়সটা আসবে। চাওয়া দাম কেমন এটা?
জি ভাই, চাচ্ছি একশো পনেরো।
চাচ্ছেন কেমন? একশো পনেরো চাওয়া দাম। এ মানিক ভাই কিছু বলছেন নাকি? দাম দিচ্ছেন? কত বলছেন আপনি?
নব্বই বলেছি।
নব্বই দিয়ে এই করে দিবে ভাই। টার্গেট কেমন? একশো ভেঙে তো দেওয়া যাবে না।
ঠিক আছে ভাই,
কত হলে দেওয়া যায় মোটামুটি?
কয়া দিছি একশোর কথা।
একশো সোজাসুজি কিন্তু নব্বই দাম দিল। সর্বোচ্চ দামটা কত পাইছেন আজকে মোটামুটি?
হ্যাঁ,
কত পর্যন্ত দাম পাইলেন এটা?
একশো আগে হাটে করছিল, এখন কিছু কম কয় না।
ও এক হাট ঘুরে আসেন তাহলে, একটু ভাঙে একটু ভাঙে দিচ্ছে তা।
মানে প্রথম আজকে আজকে প্রথমের দিকে একশো করছিল,
শুরুর দিকে একশো বলছিল, সেই দামটা পালেন না, এখন পঁচানব্বই পর্যন্ত পাঠিয়েছে।
এখন পাঁচ হাজার কম কয়।
এটা কিন্তু একশো মাপেরই করে দর্শক, একশো দুই হাজার দুই তিন হাজার পর্যন্ত কিন্তু বেচা কেনা হয়েছে একশো। এই যে একটা,
চালানগুলো হাতে হাতে নেবেন,
এটিও মোটামুটি ভালো বাচ্চা।
চেক করবেন। ভলেন্টিয়ার ভাইদেরকে বলতেছি, গাড়িগুলো ভালো করে চেক করবেন, ভালো করে গাড়িগুলো চেক করবেন।
এই বাচ্চাগুলো কিন্তু আশির ভিতরে বেচা কেনা একটা হয় দর্শক।
গাড়ির চালান, গরুর চালান গরুর গাড়ির সাথে মিল করবেন, গরুর সাথে চালান মিল করবেন, চালানের রং মিল
কত চাই ভাই এটা?
আশি ভাঙতে বলেছি।
ভাই উপরে
চালানের সাথে গরুর যেন কালার মিল হয়।
উপরে। তবে বর্তমানে বাজারটা কিন্তু আশির ভিতরে এই গরুগুলো কিনতে পারবে দর্শক।
ভিতর থেকে
এই যে এটিও মোটামুটি কিন্তু দশ মাস বয়সের বাচ্চা ধরা যাবে।
চালানগুলো হাতে হাতে বাইর করুন আপনারা, আপনারা গরুর চালানগুলো হাতে হাতে
চাচাদের এটা কেমন চাইছেন? এটা ও দাম দিচ্ছেন না ভাই? কত বলছেন?
বাইর করতেছেন,
কত বলছেন আপনি?
বলিনি দাম, বলিনি।
ও ভাইদের এটা কেমন চাওয়া?
হাতে হাতে নিন।
পঁচাশি।
পঁচাশি চাচ্ছেন এই বাচ্চা।
কালকে শনিবারে হাটে আফতাবগঞ্জের কাছ থেকে একটা গাই নিছি,
একটা গাভী বাচ্চা নিয়েছেন?
গাই বাচ্চা নিছি না,
পঁচাশি চাওয়া দাম। বাচ্চা ভালো দর্শক, আট মাস সাত আট মাস বয়স হবে, তার ভিতরে বয়সটা কিন্তু। পায়ের পরগুলি সূত্র মোটা আছে, বিচিও ছোট। কত পর্যন্ত দাম পাইলেন আজকে?
পঁচাশি দাম।
বিরাশি বেচা কিনা। আশি বলছে, আশি তো দেননি, আশিতেও কিন্তু এই বাচ্চা দেয়নি দর্শক। আশি পর্যন্ত যাবে না দর্শক, একটু ছোটো বাচ্চা কিন্তু পার্সেন্টে ভালো, পার্সেন্টে ভালো। আমরা ধীরে ধীরে কিন্তু একটু ছোটোর দিকে যাচ্ছি। এই যে এই গরুগুলি কিন্তু মোটামুটি ষাট থেকে নিয়ে সত্তরের ভিতরে বাজেটে। পুষ্পান্ন কিন্তু মানিক ভাই দাম দিয়েছে, চাচা একটু রাগ করেছে, চাচা একটু রাগ দেখায় দর্শক। কত চাইল এই দামটা?
উনষাট চাই।
উনষাট। চাচার বেচা কিনা কেমন হলো আজকে?
না, বেচা কেনা ভালোই হলো বা।
আর একটাই লাস্টে বাসায় নিয়ে যাবেন না? মোটামুটি পার্টি আছে এটার, দাম জায়গা মতো দিচ্ছে না, একটু কম বলে দর্শক।
আছে পাটি।
ষাট ভাঙে তো বেচা কিনা করবেন, ভাঙে বেচা কিনা করবেন না?
হ্যাঁ, না না না।
সমান সমানে দিবেন না উপরে?
আটান্ন হলে বেশ পেলেন।
আটান্নর ভিতরে দর্শক, আটান্নর ভিতরে একটা বেচা কিনা আমার এই গরুটি কিন্তু বয়সে মোটামুটি সাত মাস বয়সের বাচ্চা হবে। বোঝা বোঝাশোনাটা কিন্তু হচ্ছে দর্শক। আর এই বাচ্চাটা দেখলাম, এটা কিন্তু একটু চা দাম বেশি হচ্ছে, তবে বাচ্চার গেটা বেশ ভালো দর্শক। আশির ভিতরে বেচা কিনা করতে চাই, এটা সাতান্ন আটান্ন। ছোটো ছোটো কিন্তু ষাঁড় বাচ্চা কিছু আছে, তবে শেষের দিকে এই যে ভাঙা কিছু বাচ্চা আছে, এগুলো একটু দেখে। ভালো আছেন ভাই? ভালো আছেন?
ভালো কেমনে থাকে, গরু বেচা হয় না।
বেচা কিন্তু ভালো হয়েছে আজকে,
না, বাজার তো ভালো নয়।
বাজার ভালো না কিন্তু গরু তো গেছে মোটামুটি।
না,
এগুলো কেমন চাওয়া ভাই মোটামুটি?
এটা চাও পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ। বেচা কিনা চল্লিশের ভিতর তো না?
বেচা কিনা বিয়াল্লিশ তেতাল্লিশ।
তেতাল্লিশের ভিতরে। এত ছোটো দাম চাচ্ছেন?
বিক্রির জন্য বললাম ভাই।
আর এটা কত চাচ্ছেন? এটা ছাপ্পান্ন।
এটা ছাপ্পান্ন দাম,
বেচা কিনা মোটামুটি একটা পঞ্চান্নের ভিতরে।
চুয়ান্ন,
দাম কত পাইছেন আজকে মোটামুটি?
পঞ্চাশ বাহান্ন
পঞ্চাশ বাহান্ন। তাহলে তো অনেকটাই শর্ট, টার্গেট থেকে অনেকটাই ঘাটতি কিন্তু দর্শক।
শর্ট।
এই বাচ্চাগুলি এগুলো ভাঙ্গা বাচ্চা, মোটামুটি বয়স আছে কিন্তু বাচ্চাগুলি আট মাস, আট মাস বয়সের বাচ্চা হবে। এই যে চাচার হাতে একটা সুন্দর কালারের বাচ্চা,
না, দামাদামি আর নাই।
ষাট পার হবে।
ষাট প্লাস হাজার, এটা উপরে যাইতে হবে, ভাঙ্গে বেচবে না। তবে বাচ্চার গেট বেশ ভালো দর্শক, পার্সেন্ট আছে, পায়ের প্রবলেমগুলো আছে, আর অল্প বয়সের বাচ্চা কিন্তু।
বাচ্চা দিয়া ভালো হতো।
এই যে বেশি ছোটো ছোটো, পাঁচ মাস বয়সের বাচ্চাটা হবে, ষাট ভাঙে দিতে চায় না। এই যে পেচ্ছি পেচ্ছি আরও কিছু কালেকশন আছে। ভালো আছেন ভাই? বেচা কিনা হলো দু একটা?
না ভাই, দু একটা হয়েছে।
দু একটা হয়েছে। এটা কত পর্যন্ত দাম পাইছেন আজকে মোটামুটি?
ছয়চল্লিশ কয়,
ছয়চল্লিশ। লাস্ট দাম কত চাইছে?
আটচল্লিশ।
আটচল্লিশের ভিতর বেচা কিনা হবে এই বাচ্চাটা। পঞ্চাশ একটু ভাঙ্গে বেচা কিনা দশ। ভাইটা কত চাইছেন এটা?
ভাই সাওয়া বাষট্টি দাম বলে বাহান্ন।
বাষট্টি। বেচা কিনা ভাই মোটামুটি বাহান্নর ভিতর। এই বাচ্চাগুলি পার্সেন্ট কিন্তু ভালো দর্শক, তবে বয়সে পাতলা, পাঁচ মাস করে বয়স আসবে।
বাচ্চা পার্সেন্ট ভালো আছে।
টার্গেট কেমন ছিল বড় ভাইয়ের এটা? পঞ্চান্নের ভিতরে হলে দিতেন, বেচা কিনা পঞ্চান্ন। তবে এগুলা থেকে এটা আরেকটু পিচ্ছি, বয়সটা কিন্তু চার মাস বয়সের ভিতরে হবে।
আজকে গাই বাচ্চা নিয়ে
সব শেষ বড় ভাইয়ের?
তিনটা গায়ে বাচ্চা বেচছে ভাই।
ভাইয়ের এটা কত চাই? এটা পঁয়তাল্লিশ চাওয়া দাম,
চা দাম পঁয়তাল্লিশ।
বিয়াল্লিশ টাকা।
বিয়াল্লিশ বিক্রি বিয়াল্লিশ। কত পর্যন্ত দাম পাইছেন মোটামুটি? চল্লিশ পর্যন্ত কাস্টমার আছে। এই বাচ্চাটা কিন্তু চল্লিশের ভিতরে একটা কিন্তু দাম আছে। চার মাস বয়সের বাচ্চা হবে, এগুলো পাঁচ মাস মোটামুটি। কিন্তু গোয়াল একটা ধারণা দিলাম আপনাদের লাস্ট টাইমে, ভাঙ্গাও কিছু বাচ্চা ছিল। আর ভরপুর হাটটা ছিল দর্শক, শেষের দিকে আমরা মোটামুটি কিন্তু একটা বেচা কিনা হয়েছে। ভালো থাকবেন। আর মানিক ভাইয়ের সঙ্গে যোগাযোগ করলে কিন্তু হাট থেকে একটা হেল্প পাবেন। আপনার গতকালে গরুগুলি গেল কই?
ঢাকা নারায়ণগঞ্জ, নারায়ণগঞ্জ, হ্যাঁ নারায়ণগঞ্জ।
ঢাকা না বলতে গাভি গাভি শুকনো সব মিলিয়ে কিনছেন, সহযোগিতা দিতে পারবেন এরকম।
জি, zero one seven zero six eight double six five three seven.
আচ্ছা নাম্বারটা একটু দিয়ে দেন। Zero one seven zero six eight double six five three seven. ঠিক আছে।